আসসালামু আলাইকুম my dear students, আজকের ক্লাসে তোমাদের যশোর বোর্ড 2024-এর সেন্টেন্স Connectors নিয়ে আলোচনা করব। মূলত হচ্ছে ম্যাক্সিমাম স্টুডেন্ট তোমরা সেন্টেন্স কানেক্টর করতে গিয়ে বারবার যে সমস্ত প্রবলেমগুলো ফেস করে থাকো, আমরা আজকের ক্লাসে সেই প্রবলেমগুলো সমাধান করে দেবো ইনশাআল্লাহ। এবং যশোর বোর্ডের অন্যান্য প্রত্যেকটি টপিক্সের ক্লাস আমাদের চ্যানেলে দেয়া আছে, তোমরা অন্য ক্লাসের বা অন্য টপিক্সের ক্লাস যদি প্রয়োজন হয় তোমরা আমাদের চ্যানেলকে ঘুরে আসতে পারো, দেখতে পারো। ওকে, তাহলে চলো আমরা হচ্ছে সেন্টেন্স Connectors মূলত এগুলো করতে গিয়ে আমরা কি কি ধরনের প্রবলেম ফেস করে থাকি সেই ব্যাপারটা আগে একটু আলোচনা করে নিই। প্রবলেম তুমি যাই ফেস করে থাকো এর কিন্তু সমাধান থাকে খুব লিমিটেড। ওকে, সমাধান যখন ফিক্সড থাকে তখন তোমার জন্য সুবিধা হয়। দেখো, প্রথমত হচ্ছে তোমাকে তারা সংযোজন টাইপের সেন্টেন্স দিয়ে থাকে। এখন সংযোজন বলতে কি বোঝায়? অ্যাড করা, মানে এডিশন টাইপের। যখন দেখবে যে এটা যদি ব্ল্যাঙ্ক হয়, ব্ল্যাঙ্কের এই পাশে আর এই পাশে, মানে দুই সাইডের সেন্টেন্স যদি একই ধাঁচের হয়, একই টাইপের হয়, আইদার পজিটিভ হলে পজিটিভ, নেগেটিভ হলে নেগেটিভ, সেই ক্ষেত্রে গিয়ে তোমার কোন ধরনের Connectors ইউজ করবে। এরপরে ধরো থাকে হচ্ছে বিয়োজনের ক্ষেত্রে। বিয়োজন মানে হচ্ছে ধরো তোমার দুই পাশে দুইটা ভিন্ন রূপ, এক পাশে পজিটিভ আর এক পাশে নেগেটিভ, এক পাশে হচ্ছে মনে করো ভালো আর এক পাশে খারাপ, সেই ক্ষেত্রে তুমি বিয়োজনের Connectors গুলোকে ইউজ করবে। এরপরে ধরো থাকে হচ্ছে কোনো ফলাফল, ফলাফল বোঝানোর জন্য কি কি হয়। তারপরে থাকে হচ্ছে ধরো কারণ, কেন কোনো সেন্টেন্স থাকতে পারে সেক্ষেত্রে হচ্ছে কারণটা কি হয়। এরপরে ধরো হচ্ছে ক্রম বুঝাতে তারা ইউজ করে, ক্রম মানে ক্রমাগত যেটা হয় আর কি। ওকে, এরপরে যেটা আছে তোমার এটা হচ্ছে সংযোজন, বিয়োজন, ফলাফল, কারণ, ক্রমাগত। এরপরে নাম্বার 6 যদি বলি সেটা হচ্ছে কি তোমার তুলনা। তুলনা বোঝানোর জন্য একটু নিচেই লিখি, দেখতে একটু সমস্যা হতে পারে তোমাদের। তুলনা, ওকে, তুলনা করতে গেলে আমরা কি কি দেখব? তুলনা। ওকে, এখন দেখো এইগুলোর ক্ষেত্রে তুমি আসলে মূলত কোন কোন জিনিসগুলোকে নিবে সেই ব্যাপারটা বলে দিচ্ছি। দেখো, অ্যাড বা সংযোজন বা সিমিলার টাইপ সেন্টেন্স যদি হয় সেই ক্ষেত্রে নরমালি হচ্ছে কি নেওয়া হয়, অ্যাড নেওয়া হয়, অ্যাজ ওয়েল অ্যাজ, তারপরে হচ্ছে নেওয়া হয় বিসাইডস, তারপরে নেওয়া হয় হচ্ছে তোমার মোরওভার, তারপরে নেওয়া হয় হচ্ছে তোমার অলসো, এগেইন, দেন, তারপরে হচ্ছে তোমার ফার্দার, ফার্দার মোর, এই টাইপের যতগুলো জিনিস আছে। দুইটা যদি হয় তখন হচ্ছে বোথ ডট ডট অ্যান্ড অথবা either dot dot or, neither dot dot nor, এই টাইপের আর কি। বিয়োজনের ক্ষেত্রে তুমি কি কি ইউজ করো? বিয়োজনের ক্ষেত্রে প্রথমে হচ্ছে তুমি নাও অর অথবা বাট অথবা নাও হচ্ছে হাউএভার, তারপরে হচ্ছে নাও দো, তারপরে হচ্ছে অলদো, ওকে, তারপর হচ্ছে ইনস্পাইট অফ, ডিসপাইট, নেভারদলেস, এই টাইপের যা যা আছে এই সমস্ত কিছু। ফলাফলের ক্ষেত্রে কি কি নাও, একেবারে সো, তারপরে হচ্ছে নাও দেয়ারফর, তারপরে হচ্ছে অ্যাজ এ রেজাল্ট। এই অ্যাজ এ রেজাল্ট তো বিখ্যাত বাংলা কথা হয়ে গেছে আর কি তোমাদের জন্য। এর বাইরে নিতে পারো হচ্ছে অ্যাজ এ কনসিকুয়েন্স বা কনসিকুয়েন্টলি, এই টাইপের যা যা আছে আর কি। কারণের জন্য তুমি নিতে পারো হচ্ছে because, তারপরে নিতে পারো হচ্ছে সিন্স, তারপর নিতে পারো হচ্ছে অ্যাজ। ওকে, ক্রমাগত বোঝানোর জন্য সেক্ষেত্রে নিবে কি, প্রথমটা যদি ফার্স্টলি নিতে পারো, অথবা অ্যাট ফার্স্ট নিতে পারো, অথবা হচ্ছে তারপরে সেকেন্ডলি নিতে পারো, তারপরে থার্ডলি, ফোর্থলি, এইভাবে যতটা তোমার লাগে। লাস্ট এন্ড ফাইনালের জন্য তুমি হচ্ছে নিবে ধরো লাস্টলি অথবা ফাইনালি, এই শব্দটা নিবে। তুলনার জন্য কি কি নিবে, দেন একটি শব্দ আছে কম্পারেটিভের দেন, তারপরে হচ্ছে তোমার টিল অথবা আনটিল, এই টাইপের জিনিসগুলোকে নিতে পারো আর কি। ওকে, তাহলে দেখো যে স্যার আমার তো দরকার আসলে একটি একটি করে, আমি এতগুলো কেন শিখবো আর কি। এতগুলো শিখবে হচ্ছে তুমি দেখবে যে একটা সেন্টেন্সে যদি মোর দেন একই টাইপের সেন্টেন্স থাকে, হ্যাঁ, সেই ক্ষেত্রে তুমি এই অ্যান্ড যদি বারবার নাও, এটা তোমার কাছে বিদঘুটে না লাগলেও তোমার এক্সামিনারের কাছে ঠিকই বিদঘুটে লাগবে। তখন গিয়ে তুমি এইটাকে একটু ডিফারেন্ট করে দিবে, প্রথমবার অ্যান্ড নিলে পরের বার বিসাইডস নিবে, ও তারপরে হচ্ছে মোরওভার নিবে, এটাকে তুমি একটু শাফল করে ওলট পালট করে নিবে। চলো আমরা এবার এই প্যাসেজটি সলভ করব। বলতেছে যে we know that trees are very important, তারপরে হচ্ছে এখানে ব্ল্যাঙ্ক, তারপরে বলতেছে they produce oxygen, blank is a must. Okay, এইটুকুতে একটু দাঁড়াও তুমি, তারপর আমি তোমাকে বলতেছি। প্রথমত হচ্ছে দেখো বলা আছে যে we know that trees are very important, এই একটা সাবজেক্ট, এই একটা ভার্ব। ওকে, তারপরে দেখো এখানে এইটা একটা Connectors, এইটা Connectors, এটা Connectors কেন আসলো, যে এটা একটা কমপ্লেক্স সেন্টেন্স, এর এক পাশে সাবজেক্ট ভার্ব, অপর পাশে সাবজেক্ট ভার্ব আছে। ওকে, এখন এইখানে ট্রিজ are very important, এখানে একটা কথা বলে দিছে, তারপরে বলতেছে দে প্রডিউস অক্সিজেন। এখন দে প্রডিউস অক্সিজেন, একটু দেখে নি এখানে সেন্টেন্সটা, না সেন্টেন্সটা শেষ হয়নি, এখানেই ঠিক আছে। তার বলতেছে যে they produce oxygen blank is a must for all living creatures, এই হচ্ছে ফুল স্টপ। তাহলে বিশাল বড় একটি সেন্টেন্সকে দিয়ে দিছে, বুঝতে পারছো? তাহলে এখানে বলতেছে কি is must, For all living creature, সকল মানে প্রাণীদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে বলতেছে যে we know that trees are very important. কেন ইম্পর্টেন্ট এই কথাটা তুমি বলবা যে ট্রিজ যে বেশি ইম্পর্টেন্ট, ধর এই পেনটা ইম্পর্টেন্ট, এখন কেন ইম্পর্টেন্ট এই কথাটার জন্য তোমাকে তারা বলে দিছে, পরের লাইনে উত্তর বলে দিছে যে trees they produce oxygen is a must for all living creature. So এই জায়গাটা তুমি because শব্দটাকে নিবে। এখন because তুমি কেন চুজ করলে, যে আগের লাইনে আমি যে তোমাকে বললাম যে ট্রিজ ভেরি ইম্পর্টেন্ট, এটা কেন বলা হয়েছে তার একটা ব্যাখ্যা দেওয়া হয়েছে। আচ্ছা, তারপরে বলতেছে দে প্রডিউস অক্সিজেন। দেখো এখানে অলরেডি দে একটা সাবজেক্ট, প্রডিউস একটা ভার্ব, আবার এই জায়গাটা ফাঁকা দেওয়া আছে, তারপরে হচ্ছে একটা ভার্ব দেওয়া আছে। ভার্বের আগে যদি এরকম ব্ল্যাঙ্ক থাকে, I mean একটা ফুল স্টপের মাঝে যদি এরকম মোর দেন ওয়ান সেন্টেন্স থাকে, ওই সেন্টেন্সটি তোমার অবশ্যই কমপ্লেক্স সেন্টেন্সে হবে। ওকে, আর কমপ্লেক্স সেন্টেন্সের জন্য তোমরা এখানে আমি যদি এই লাইনটা লিখে নিই একটু বলে দিচ্ছি। আর নাম্বার 7, যখন ধরো কিছুই থাকবে না, কথাটাকে এইভাবে ছাড়া আর সহজ কিছু বলা যায় না, যখন কিছুই থাকবে না মানে কিছুই বোঝাবে না, সেই ক্ষেত্রে তুমি রিলেটিভ প্রোনাউন হিসেবে হু, হুইচ আর হচ্ছে দ্যাট এর হেল্প নিবে। হু কখন নিবে? যদি ধরো এই ব্ল্যাঙ্কের আগে ব্যক্তি থাকে তখন তুমি হু নিবে, আর যদি এই ব্ল্যাঙ্কের আগে বস্তু থাকে তখন তুমি দ্যাট নিবে। ওকে, অথবা ধরো হচ্ছে এই ব্ল্যাঙ্কের আশেপাশে তুমি দেখবে, আশেপাশে দেখে মূলত হচ্ছে ওই শব্দটি মানে এই হু, হুইচ, that যাকে মেনশন করবে বা যাকে বোঝাবে তুমি তার একটি Connectors চুজ করবে। তাহলে এখানে গাছকে বোঝানো হয়েছে, গাছের জন্য তুমি দে প্রডিউস, গাছ হচ্ছে প্রডিউস করে অক্সিজেন, অক্সিজেনকে বোঝানো হয়েছে কি হিসাবে, যেটা আমাদের জন্য অবশ্যই দরকার। তাহলে which is must for all living creatures. তারপরটা দেখো, they are our best friend blank, they are our best friend, subject আছে ভার্ব আছে, তারপরে আবার সাবজেক্ট আছে ভার্ব আছে, কথা ক্লিয়ার? কিন্তু দুইটা একটু ভিন্ন কথা। কি কথা? ওই পাশে বলতেছে they are our best friend একটা কথা, এই পাশে বলতেছে we are not conscious, আমরা সচেতন না। তাহলে বেস্ট ফ্রেন্ড হলে তো আমাদের সচেতন থাকা দরকার ছিল। যদি এখানে এই লাইনটা নেগেটিভ, ওই লাইনটা অ্যাফার্মেটিভ, যখন এই টাইপের ভিন্ন টাইপের কথা হবে তখনই তুমি এই যে বিয়োজনের এখানে আসবে। হ্যাঁ, তখন হচ্ছে আমরা বাট দিলাম, বাট They are our best friend but we are not conscious. Question হচ্ছে যে স্যার আমি যদি বাট ছাড়া হাউএভার দিই তাহলে উত্তর হবে কিনা? 100% উত্তর তোমার হয়ে যাবে। এখন দো অলদো দিলেও তোমার উত্তরটা হয়ে যাবে। তাহলে কেন আমি এরকম নিব? তোমার যেটা ভালো লাগে তুমি সেটা নিয়ে নিবে, খালি এই সিরিয়ালটা তোমার হইলেই হয়েছে। তারপরে দেখো time is coming blank there will be. Time is coming, time সময়ের সাথে একটা কানেক্টরসের ব্যাপার আছে, সেই ব্যাপারগুলো কি? When. Sir আপনি তো নিচে হোয়েনের এগুলো লিখেন নাই আর কি। এটা হচ্ছে যে রিলেটিভ প্রোনাউনের মতোই কাজ করে। রিলেটিভ প্রোনাউন ব্যক্তির ক্ষেত্রে হু নিবে, বস্তুর ক্ষেত্রে হুইচ বা দ্যাট নিবে, সময়ের ক্ষেত্রে হোয়েন নিবে, কোনো জায়গার ক্ষেত্রে হচ্ছে হোয়ার নিবে। ওকে, এই টাইপের অবস্থার ক্ষেত্রে তুমি হাউ নিবে। আরেকটা বিষয় থাকে, সেই বিষয়টা এখন এখানে লিখতেছি না কিন্তু বলে দিচ্ছি, একটু মনোযোগ দিয়ে শুনবে। সেটা হচ্ছে কোনো বিষয়কে জোর দেওয়ার জন্য মানে এমফাসাইজ করার জন্য তুমি কয়েকটি ওয়ার্ড চুজ করে নিবে। সেটা হচ্ছে কি, একটা হচ্ছে ইনফ্যাক্ট, একটা হচ্ছে ট্রুলি, একটা হচ্ছে অনেস্টলি, একটা হচ্ছে প্রাইমারিলি, একটা হচ্ছে মেইনলি, একটা হচ্ছে গ্রেটলি, এই টাইপের আর কি, মানে কথাটাকে একটু আলাদা করে বোঝানোর জন্য আর কি। ওকে, তারপরে দেখো বলা আছে যে will be no tree left for us, full stop. এরপরে গিয়ে লাস্টের লাইন বলে দিচ্ছে। লাস্টের লাইন কি? We should plant more and more trees for our own sake, আমাদের জন্য। এখন দেখো উপরে অনেকগুলা কথা বলছে, অনেকগুলা কথার মাঝে এখন শেষে গিয়ে তার কনসিকুয়েন্স টেনে দিচ্ছে। গাছ তোমার ভালো বন্ধু, গাছ তোমাকে অক্সিজেন দেয়, কিন্তু এখন কোনো গাছ নাই, সো তোমার গাছ লাগাইতে হবে। মানে তুমি একেবারে সবগুলা কথার পরে যখন একটা কনসিকুয়েন্সে যাবা তখন তুমি এখানে সো অথবা দেয়ারফর অথবা হচ্ছে তুমি অ্যাজ এ রেজাল্ট এই টাইপের দিতে পারো। বাট অ্যাজ এ রেজাল্টের স্পেসিফিক একটা কথা হচ্ছে যে যখন তুমি একটা লাইন বলবে, ধরো হচ্ছে তিন ধরনের মার্কার আছে যদি তুমি এই টাইপের কথা দাও। একটা হচ্ছে কি তোমার দিতে পারো তুমি ব্লু, একটা ব্ল্যাক, একটা, তখন তুমি কি দিবে অ্যাজ এ রেজাল্ট মানে ফলে বা অ্যাজ ফলে। এখন এই মানে প্রত্যেকটা কানেক্টরসে তোমার একটা আলাদা অর্থ আছে, এই অর্থগুলো একটু জানা লাগবে। মানে মিনিমাম কয়েকটার অর্থ তুমি জানলে বাকি সবগুলো তোমার অটোমেটিক্যালি হয়ে যাবে। সো তুমি যখন কানেক্টরসগুলো ইউজ করবে তখন তুমি সেন্টেন্সের সাথে সাথে কানেক্টরসের অর্থটাও পড়ে নিবে। সো thank you, আসসালামু আলাইকুম।